আসসালামু আলাইকুম।
যে কোনো পার্টির দালালি করছে আমি তার কথাও বলছি, পার্টি লঞ্চ করে করছে আমি তার কথাও বলছি,
বর্তমানে ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকী তৃণমূলে যোগদান নিয়ে প্রায় সবখানেতেই আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। বেশ কয়েকজন পীরজাদা বর্তমান সমাজে রাজনীতিতে আসার জন্য বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন রকম মন্তব্য করছেন, কিন্তু আজকে ফুরফুরার পীরজাদা তথা sawban siddiqi তিনি বলেন যে ফুরফুরা শরীফের কোনো পীরজাদা যদি যে কোনো রাজনীতিতে অংশগ্রহণ করুক না কেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার এবং সেটা তার গণতান্ত্রিক অধিকার।
জয়েন করে রাজনীতি করে আমি তার কথাও বলছি। ফুরফুরা শরীফকে রাজনৈতিক কালারের রঙে দেওয়া যাবে। আপনি আপনি ওই পীরজাদাকে ভালোবাসেন, আপনার গণতান্ত্রিক প্রক্রিয়ায় সাংবিধানিক নিরিখে রাজনীতি করছে, ভালোবাসছেন,
এই নিয়ে কেউ ফুরফুরা শরীফকে রাজনীতির চোখে দেখবেন না।
তার রাজনৈতিক আপনার ভালো আপনার বিষয়, আমার কোনো ইনভলভ হওয়ার কোনো অধিকার নেই,
এই নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা করছেন, তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত শ্রবণ করুন।
কোনো কমেন্ট আমি করব না। যে পীর সাহেব,
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
যে মৌলানা, যে কেউ ভারতীয় নাগরিক রাজনীতি করতে পারে, কিন্তু মনে রাখবেন ফুরফুরা শরীফের ভক্ত মুরিদ ভালোবাসার মানুষেরা ফুরফুরা শরীফের পীরজাদা রাজনীতি করছে, পীর সাহেব রাজনীতি যদি করে, আলেম ওলামা মুফতি যদি রাজনীতি করে, এটা একান্ত ব্যক্তিগত স্বতন্ত্র তার ডিসিশনে সে করছে, সে নাগরিক হিসাবে করতে পারে, তার ব্যক্তিগত ঐচ্ছিক বিষয়। ফুরফুরা শরীফের সাথে কোনো রাজনৈতিক কালারের কোনো সম্পর্ক নাই। কথা কিছু বুঝতে পারছেন? আমার কথা কিছু বুঝতে পারছেন? রাজনৈতিক চশমা চোখে দিয়ে ফুরফুরা শরীফের দিকে তাকাবেন না। যে প্রত্যক্ষভাবে করছে আমি তার কথাও বলছি, যে পরোক্ষভাবে করছে আমি তার কথাও বলছি, যে কোনো পার্টির দালালি করছে আমি তার কথাও বলছি, যে পার্টি লঞ্চ করে রাজনীতি করছে আমি তার কথাও বলছি, যদি কোনো পার্টিতে জয়েন করে রাজনীতি করে আমি তার কথাও বলছি। ফুরফুরা শরীফকে রাজনৈতিক কালারের রঙে রঙতে দেওয়া যাবে না। আপনি মুরিদ, আপনি ওই পীরজাদাকে ভালোবাসতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। সে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সাংবিধানিক নিরিখে রাজনীতি করছে, আপনি তাকে ভালোবাসছেন কি বাসবেন না আপনার বিষয়। তার রাজনৈতিক পদ্ধতি আপনার ভালো লাগবে কি লাগবে না এটা আপনার ঐচ্ছিক বিষয়। আমার কোনো ইনভলভ হওয়ার এখানে কোনো অধিকার নেই, কোনো মন্তব্য কোনো কমেন্ট আমি করব না। যে পীর সাহেব, যে পীরজাদা, যে হুজুর, যে আলেম, যে মৌলানা যেটা যা করছে, যেমন সে ব্যক্তিগতভাবে করছে, আপনি ভালোবাসবেন কি বাসবেন না, কাকে বাসবেন কাকে ছাড়বেন, এটাও আপনার ব্যক্তিগত অভিরুচি। কিন্তু আমার বক্তব্য এই জায়গাটায় ভালো করে বুঝবেন।
আপনার চশমাটা ফুরফুরা শরীফের দিকে, আপনার কালারটা ফুরফুরা শরীফের দিকে যখন যাবে, কোন রাজনৈতিক চশমা চোখে দিয়ে ফুরফুরা শরীফের দিকে তাকাবেন না, তাহলে কিন্তু আমানতের খেয়ানত করবেন। কোন রং লাগিয়ে ফুরফুরা শরীফের দিকে তাকাবেন না, খোদার কসম করে বলছি, কোন কালার দিয়ে ফুরফুরা শরীফের দিকে নজর দিবেন না, কোন জার্সি লাগিয়ে ফুরফুরা শরীফের দিকে নজর দিবেন না, খোদার কসম বলছি, তাহলে মুজাদ্দেদে জামানের সামনে দাঁড়াতে পারবেন না। আমার কথা কিছু বুঝতে পারছেন? যদি কোন কালার দিয়ে, কোন রং লাগিয়ে, কোন জার্সি গায়ে দিয়ে, কোন রাজনৈতিক প্ল্যাটফর্মের চশমা চোখে দিয়ে মাসলাকে মুজাদ্দেদে জামান কুতুবুল আলম আমির শরিয়ত পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি যে পথ, যে পথ, যে উসুল রেখে গেছে, এটা যদি কালিমা লিপ্ত হয়, খোদার কসম করে বলছি, কিয়ামতের দিনে দাদা পীরের সামনে দাঁড়াতে পারবেন না। তরিকাতের চশমা চোখে দিয়ে ফুরফুরা শরীফের দিকে তাকান, রাজনৈতিক চশমা চোখে দিয়ে নয়। তাসাউফের চশমা চোখে দিয়ে ফুরফুরা শরীফের দিকে তাকান, মুরাকাবার চশমা চোখে দিয়ে ফুরফুরা শরীফের দিকে তাকান, মুশাহেদার চশমা চোখে দিয়ে ফুরফুরা শরীফের দিকে তাকান, চিশতিয়ার চশমা চোখে দিয়ে ফুরফুরা শরীফের দিকে তাকান, কাদেরিয়ার চশমা চোখে দিয়ে ফুরফুরা শরীফের দিকে তাকান, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকাতের চশমা চোখে দিয়ে ফুরফুরা শরীফের দিকে তাকান, নবী সুন্নাতের চশমা চোখে দিয়ে ফুরফুরা শরীফের দিকে তাকান। রাজনৈতিক চশমা চোখে দিয়ে ফুরফুরা শরীফের দিকে তাকালে খোদার কসম দাবি থাকবে, দাবি থাকবে, দাবি থাকবে। কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারেন কারো পক্ষে বলে মনে হলো নাকি? হ্যাঁ, কারো বিপক্ষে বলে মনে হচ্ছে? আজীবন মাসলাকে মুজাদ্দেদে জামানের মতের উপরে দাঁড়িয়েছিলাম, শরীরে একটা ফোঁটা রক্ত থাকতে মাসলাকে মুজাদ্দেদে জামানের পক্ষে কথা বলবো। আপনার ভালো লাগলে আসবেন, না ভালো লাগলে আসবেন না। চাটুকারিতার যুগে এ পীরজাদা কাঁচা আলে পা দেওয়া ছেলে নয়, ও পচা আম শামুকে পা কাটার ছেলে পীরজাদা নয়।
আমার কথা কি ভুল হয়ে গেল নাকি? আপনাদের কি বোঝার ভুল হয়ে গেল? অনেক দূর দিয়ে অনেক কথা বলেছি, বুঝতে পারলে বুঝুন, আর না হলে ন্যাড়া মাথায় ফুল গুজুন, আমার দেখার দরকার নেই। আমি আমানত নিয়ে এসেছিলাম, আমানতের খেয়ানত করতে পারবো না। আমি মাসলাকে মুজাদ্দিদে জামানের মতের উপরে দাঁড়িয়ে কথা বলে গেলাম। আবারও বলছি, আপনার গণতান্ত্রিক অধিকার আপনি কোথায় প্রয়োগ করবেন এটা আমার বলার অধিকার নেই, কিন্তু আপনি সেলসেলার সাথে ওটা জোড়াতে যাবেন না। সব জায়গায় দাদা হুজুরকে দোহাই দেওয়া বন্ধ করুন না, একটু একটু বন্ধ করুন না, একটু থাকতে দিন না। তরিকাতের উপরে, তাসাউফের উপরে, মুরাকাবার উপরে, মুশাহিদার উপরে, তাজকিয়ায়ে নফসের উপরে একটু দরবারটাকে থাকতে দিন না। কুত্তা পেশাব করেছে মাথায়, আকল বলে কিছু নাই, জ্ঞান বলে কিছু নাই, থাকবে কি করে? আল্লাহ হযরত নওয়াব হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন ঠিক এইভাবে, রুপিয়া এসা চিজ হ্যায়, নাউজুবিল্লাহ, এইভাবে কানটা মুলতেন, নাউজুবিল্লাহ খোদা সে উনিশ বিশ হ্যায়। কথা বুঝতে পেরেছে? হার ইমান বিকুয়া হ্যায়। তো সহজ, হাত জোর করে বলে গেলাম। কি কি বুঝলেন? আমার কি, আমার তো আর কিছু বোঝাবার পদ্ধতি নেই, আমি যে পদ্ধতিতে শিখেছি সেই পদ্ধতিতে বুঝিয়েছি। এবার A square plus two A B plus B square আপনি বলছেন আমি বুঝতে পারিনি, তাহলে আমার কিছু করার নেই। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। মাসলাকের নীতির উপরে মজবুত হন, উসুলের উপরে মজবুত হন। এই মাদ্রাসা কোন রাজনৈতিক কালারের মাদ্রাসা নয়। কেউ কেউ এটাকে রাজনীতিক কালারে আনার চেষ্টা করছে, ফাটিয়ে ফেলবো আমি এবার, হাত চলবে আমার, আমি অন্য টাইপের পীরজাদা। এই রাজ মাদ্রাসা কোন রাজনৈতিক কালারে পরিচালিত হয় না, এ কমিটি কোন রাজনৈতিক প্রভাবে প্রভাবিত নয়, স্বতন্ত্র প্রতিষ্ঠান পরিচালিত হয়। কোন নেতা কোন নেত্রী যদি মনে করে এরা মনে হয় ওই ঘেঁষা এই ঘষা, তোমাকে কিয়ামতের দিনে টুটি টিপে ধরবো আমি। আমার কথা কিছু বুঝতে পারছে? কিয়ামতের দিনে তোমার টুটি টিপে ধরবো। আর যদি এই প্রতিষ্ঠানকে রাজনৈতিক কালারে কমিটি নিয়ে যেতে চায়, কোমরে লাথি মেরে বের করে দেবো।
আমার কথা কিছু বুঝতে পারছেন? যারাই ভালো ব্যক্তি হবে তার প্রথমেই তো বললাম তাদের একটা পরিচিতি থাকতে পারে, কিন্তু সেই পরিচয়টা বাইরে থাকবে। এখানে যখন আসবে সাধারণ মানুষের মতন। তা বলে আমি বলছি না কোনো জনপ্রতিনিধিকে নিয়ে আমি কাজ করব না, সেটা আমি বলিনি, কিন্তু ওই প্রভাব এখানে খাটাতে যাবেন না। আপনার পরিচয়টা আপনার জায়গায় থাকবে, এখানে আপনি সাধারণ একজন ব্যক্তিত্ব, গ্রামের মানুষ, কাজ করুন, অলওয়েজ welcome. কি ভাই, কথা ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ পাক সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। নেয়ামতের দ্বারাই পরিপূর্ণ করেন। আলোচনা করতে করতে অনেকটাই গতিতে আগিয়ে গেছে, যে কথাগুলো না বললে নয়, একটু টাচ করলাম, রাগ করলেন নাকি? আমার কথা একমত না দ্বিমত? একমত না দ্বিমত? কে কে একমত দুটো হাত তুলে দেখান দেখি। কে কে একমত দুটো হাত তুলে একটু দেখান দেখি। এটা তাকবীরে ধ্বনি দেন, নারায়ে তাকবীর। ইমানদারের মতন আওয়াজ দেন, সাবু খাওয়া রোগীর মতন নয়, মুসলমানের মতন চিৎকার দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে furfura sharif, মাসলাকে মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর। আল্লাহ পাক কবুল করেন। তিনটে ছেলে পাগড়ি দেওয়া হবে ইনশাআল্লাহ, দোয়া হবে, সাবরে সানি হবে, ইসালে সওয়াব হবে। আল্লাহ কবুল করেন, নিয়ামতের দ্বারাই পরিপূর্ণ করেন। রেডি করেছেন? হ্যাঁ বলবো, রেডি করেছেন? নিয়ে আসুন।